গত ক্লাসে আমরা শেষ করেছিলাম gli aggettivi possessivi এই টপিকটি দিয়ে। আজকে আমরা দেখব le parole con le doppie। Le parole con le doppie অর্থ হয়তোবা একটি শব্দ দুইভাবে হতে পারে। Che differenza c'è tra le due parole? এখানে দুটা শব্দ আছে এবং এর মধ্যে কি পার্থক্য আছে? এখানে কাজা, কাজা অর্থ বাড়ি এবং কাসা অর্থ ক্যাশ। তাহলে এখানে দুইটা এবং একটি এস এর এস এর পার্থক্য আছে। তাহলে আমরা এখানে আরও কিছু শব্দ দেখব যেগুলা কিনা কাছাকাছি শব্দ বা এটার মাঝখানে দুটো লেটার এক হতে পারে। যেমন রজা রসা, এর অর্থ রজা অর্থ গোলাপি, পালা অর্থ বেলচা, পাল্লা অর্থ বল। এজন্য উচ্চারণ ভালোভাবে শুনতে হবে। পালা পাল্লা, ভিতরে দুইটা এল আছে, এখানে একটা। কাপেল্লো অর্থ টুপি, কাপেল্লো অর্থ চুল। তাহলে টুপির মধ্যে দুটো পি আছে এবং চুলের মধ্যে শুধু একটি পি আছে। নোতে অর্থ নোট করা, নত্তে অর্থ রাত। এর পার্থক্য হলো একটি টি এবং দুটি টি। তুতা অর্থ সোট, তুত্তা অর্থ সব। নন, নন অর্থ নবম। যেমন আমরা নবে অর্থ নয় জেনেছি, কিন্তু নবম হয়েছে কারণ প্রথম, দ্বিতীয়, তৃতীয় এগুলো কিন্তু 1, 2, 3 এরকম না, ভিন্ন জিনিস। এই জন্য নন অর্থ নবম। নন্ন অর্থ নানা বা দাদা। পোলো, পোলো অর্থ হলো এটা একটা শার্ট, মানে একটি টি শার্টের যেই টাইপের কলার সহ যে টি শার্টগুলো থাকে তাকে বলা হয় পোলো। এবং পোল্লো অর্থ মুরগি। সেতে, সেতে, সেতে অর্থ তৃষ্ণার্ত, সেতে অর্থ সাত। ফান্ন, ফান্ন অর্থ করা, ফানো অর্থ তারা তৈরি করে। পাপা এবং পাপ্পা, এটা হলো পাপা অর্থ হলো খ্রিস্টানদের ধর্মগুরু যে আছে আমরা আগে দেখেছিলাম সে, এবং পাপ্পা এটা একটি শিশুদের খাবার। কামিনো, কামিনো অর্থ অগ্নিকাণ্ড, কামিনো অর্থ হাঁটা। দন্না, দনা, দন্না অর্থ মেয়ে এবং দনা অর্থ দান করা, ডোনেশন যেটাকে বলে।
তারপরেই আছে sottolinea la parola giusta। তাহলে আমাদের দুটো করে পারোলা দেওয়া আছে এবং একটি করে ফ্রাজে দেওয়া আছে, আমাদের দেখতে হবে এটার সাথে মিল হয় কোনটা। যেমন la notte è pieno di stelle, রাতে তারা দিয়ে ভরা থাকে। তাহলে আমরা কিন্তু এখানে লা নতে, নতে অর্থ কিন্তু নোট করা, এই নোট করা দিয়ে কিন্তু এই বাক্যটা কমপ্লিট হয় না। তাহলে হয়ে যাবে la notte è pieno di stelle, মানে নোট তারা দিয়ে ভরা, এরকম আর কি। এটা শব্দটা ভালো হয় না, নত্বের সাথে এই শব্দটা ঠিক হয়। তারপরে oggi vado a tagliare, আজকে যাব কাটতে, capelli অর্থ চুল। আমরা কিন্তু টুপি কাটতে যাই না, চুল কাটতে যাই, এই জন্য oggi vado a tagliare i capelli। Mio nonno ha 80 anni। Mio nonno ha 80 anni অর্থ আমার নানার বয়স 80 বছর। তাহলে এখানে এই নন মানে নবম এটা হবে না। Bevo perché ho molto, আমি পান করব কারণ আমি অনেক sete মানে তৃষ্ণার্ত। Mi piace molto il pollo। Pollo অর্থ চিকেন, মুরগি। Il bambino giocano sempre a, বাচ্চারা সব সময় খেলে কিসের সাথে? পাল্লা অর্থ বল, পালা মানে যেই বেলচা এটার সাথে খেলে না। তাহলে এটা আমরা দেখেছি parole doppie। এখন আমরা দেখব gli alimenti। Gli alimenti অর্থ খাবারের জিনিসপত্র। তাহলে যেসব উপাদান, যেসব প্রোডাক্ট আমরা প্রতিদিন খেয়ে থাকি, যেসব দ্রব্য আমরা সবসময় খেয়ে থাকি, সেই সবের নাম কি হয়? যেমন লা পাস্তা, লা পাস্তা অর্থ pasta. Il sale, il sale অর্থ লবণ। Il vino, il vino অর্থ ওয়াইন। লা কার্নে, লা কার্নে অর্থ মাংস। যে কোনো মাংসকে কার্নে বলা যাবে, কিন্তু প্রতিটি মাংসের নাম আলাদা আছে। যেমন আমরা গরুর মাংসকে আমরা বলবো মাংস, তারপর চিকেনকে বলবো পোল্লো, এরকমই। আমরা কিন্তু খালি শুধু কার্নে বলতে পারবো না, কার্নে অর্থ মাংস, কিন্তু এক একটা মাংসের নাম ভিন্ন আছে। যেমন মাংস বলতে আমরা সব মাংসই বুঝি, কিন্তু মুরগির মাংস বলে একটা মাংস আছে, গরুর মাংস বলে একটা আলাদা মাংস আছে। Il pane, il pane অর্থ রুটি। এটা হলো ব্রেড টাইপের রুটি, যেটা ইতালিয়ানরা অনেক খেয়ে থাকে। লাচেতো, লাচেতো অর্থ ভিনেগার। Il burro, il burro অর্থ বাটার। Il pesce, il pesce অর্থ মাছ। L'uovo, l'uovo অর্থ ডিম। Lo zucchero, lo zucchero অর্থ চিনি।
Il riso, il riso অর্থ ভাত। Il formaggio, il formaggio অর্থ চিজ। Il latte, il latte অর্থ দুধ। L'olio, l'olio অর্থ তেল। এখন আমরা দেখব frutta সেকশনে আছে la banana, la banana অর্থ কলা। La ciliegia, la ciliegia অর্থ চেরি ফল। La mela, la mela অর্থ আপেল। La fragola, la fragola অর্থ স্ট্রবেরি। L'arancio, l'arancio অর্থ অরেঞ্জ, কমলা আঙ্গুর, কমলা লেবু। La pesca, la pesca অর্থ পিচ ফল। La pera, la pera অর্থ নাশপাতি। L'albicocca, albicocca অর্থ আলবিকক্কাই, কারণ এটার অন্য কোনো নাম নেই বা বাংলাদেশে আছে এরকম না। L'uva, l'uva অর্থ আঙ্গুর ফল। Il cocomero, il cocomero অর্থ তরমুজ। Il limone, il limone অর্থ লেবু। Verdura, এখন দেখব সবজি। Il pomodoro, il pomodoro অর্থ টমেটো। La patata, la patata অর্থ আলু। La cipolla, la cipolla অর্থ পেঁয়াজ। Il sedano, il sedano এটা একটা সবজির মতো, মানে এটা আমরা যেমন ধনিয়া পাতা ইউজ করি এরকমেরই একটা সবজি, যেটা পাতাগুলো না, শুধু এটা আর কি খাওয়া হয়, এই ডাঁটাটা খাওয়া হয় এটা ফ্লেভারের জন্য। La melanzana, la melanzana অর্থ বেগুন। Il fungo, il fungo অর্থ মাশরুম। Il peperone, il peperone অর্থ ক্যাপসিকাম। La carota, la carota অর্থ গাজর। La zucca, la zucca অর্থ মিষ্টি কুমড়া। La zucchina, la zucchina এটা ইতালিয়ান একটা সবজি। এটা শসার মতো দেখতে হয় কিন্তু খেতে অনেকটা লাউয়ের মতো লাগে। Aglio, aglio অর্থ রসুন। I fagioli, i fagioli অর্থ হলো বরবটি বা শিমের বীজ। তাহলে আমরা আজকে দেখলাম gli alimenti, এখানে alimenti ভাগ করা আছে, alimenti vari যেগুলো হলো মানে frutta এবং verdura বাদে যেসব পদার্থ থাকে, যেমন চাল, গম, তার তৈরি জিনিস, তেল, এগুলোকে বলা হয় alimenti vari। এবং frutta অর্থ ফল এবং verdura অর্থ সবজি। এবং তারপরে আছে in Italia si mangia così। ইতালিতে কিভাবে খায়? আমরা যেমন দেশে দুপুরের খাবারে প্রথমে ভাত নিয়ে একটা ভাজি বা তরকারি, ভাজি বা শাক নেই, তারপরে হয়তো একটা তরকারি খাই, এরকম থাকতে পারে ভাগ করা। আবার সকালে যেমন নাস্তায় যারা ভাত খায় তারা ভাতের সাথে ভর্তা বা শাক এগুলো খেয়ে থাকে। কিন্তু ইতালিয়ানরা তাদের খাবার ধরন হলো তারা সকালে সাধারণত কাফে মানে কফির সাথে বিস্কিট জাতীয় কিছু বা অনেকে ইয়োগার্ট খায়, এগুলো একদম হালকা নাস্তা করে। এবং দুপুরে মানে তারা যদি একটা প্রোগ্রামে থাকে তাদের খাবারের ধরনটা এরকম থাকে, তার মধ্যে তারা কম বেশি খেতে পারে। তো সেই ধরনটা আমরা দেখব। যেমন প্রথমে আছে আন্তিপাস্তো। একটা যেমন দাওয়াত করা হলো, সবার প্রথমে আন্তিপাস্তো দেবে, সেখানে হালকা কিছু খাবার থাকবে, হয়তো মানে যেমন আমরা ধরতে পারি যে ভাজা পোড়া টাইপের কিছু বা পাতলা কিছু, তারা যেমন কিছু কাঁচা মাংস খায়, কাঁচা না আধা কাঁচা, বা ফরমাজ্য কিছু থাকে যেগুলো সবার প্রথমে খাওয়া যায়, এগুলো তারা সবার প্রথমে রাখে আন্তিপাস্তো হিসেবে। সেগুলো যে কোনো কিছুই হতে পারে, মানে কোনো ফিক্সড নেই। এবং প্রিমো পিয়াত্তো, তারপরে প্রিমো পিয়াত্তো হিসেবে তাদের থাকে পাস্তা, রিজো, মিনেস্ত্রনে, জুপ্পা। মানে সেখানে পাস্তা থাকতে পারে, ভাত থাকতে পারে, বা জুপ্পা মানে হলো স্যুপ থাকতে পারে, এগুলো। এবং সেকন্দো পিয়াত্তেতে থাকবে কার্নে, মাংস, পেশে মাছ, ফরমাজ্য অর্থ চিজ এবং উয়ভো অর্থ ডিম। প্রথম পিয়াত্ততে তারা পাস্তা বা রিজো নিবে এবং দ্বিতীয় পিয়াত্তো হিসাবে এগুলোকে ধরে। এবং তারপরে আছে কন্তর্ন। কন্তর্ন বলতে যেমন ভারী খাবারগুলো খাওয়ার পরে ইনসালাতা verdura বা পাতাতে নিতে পারে, মানে সালাদ জাতীয় কিছু নিতে পারে, কিছু সবজি নিতে পারে এরকম। এবং তারপরে নিতে পারে তারা frutta, ফল, তারপরে দলচে এবং তারপরে কাফে। এটা হলো ইতালিয়ানদের একটা ফুল প্যাকেজ যে তারা এভাবে খেতে পারে। তার মধ্যে থেকে কিছু কম বেশি করে, কিন্তু এটাই হলো তাদের নিয়ম আর কি। তাদের খাদ্যাভ্যাসের একটা অভ্যাস হলো এভাবে তৈরি করা। তো এটাই কারণ আমাদের এগুলো জেনে রাখা দরকার, কারণ রেস্টুরেন্টে যাওয়ার পর যে মেনুটা দেয় সেখানে কিন্তু এরকম লেখা থাকে। তো আমাকে যে সবগুলোই নিতে হবে তা না, কিন্তু আমি যেমন বলতে পারি যে আমি প্রিমো পিয়াত্তো হিসাবে আমি পাস্তা নেব এবং সেকন্দো পিয়াত্তো হিসাবে আমি একটি কার্নে নেব, আর শেষে হয়তো একটি দলচে নেব, এটাই শেষ। তবে আমার জিনিসটা জানতে হবে যে কোন পিয়াত্তো বলতে কি বোঝানো হচ্ছে এটা। এবং তারপরে আছে এখানে গোসল করার অবস্থান, চারটা অবস্থান আছে।